সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Evcb চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম শুভেচ্ছা। আমরা সবসময় পড়েছি ব্যাকরণে কাল, that means সময়, তিন প্রকার: বর্তমান, ভবিষ্যৎ, অতীত। সেই সময় আমরা ভুল পড়েছি কিনা জানি না, শিক্ষকরা চাষে ভুল শিখেছে কিনা জানি না। এখন দেখি আইসা কাল অনেক রকম। ধরুন বর্তমান, ভবিষ্যৎ, অতীত, তার মানে পিছনের দিকটা, মধ্যম দিকটা, সামনের দিকটা, তিনটা মিলে আমাদেরকে শেখানো হয়েছে। এখন দেখি কালের অফুরন্ত সম্ভাবনা বেরিয়ে আসছে। ধরুন বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল, ইহকাল, পরকাল, সকাল, বিকাল, আকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল, প্র্যাকটিক্যাল, টেকনিক্যাল, লোকাল, বাকি নিশি দেবকাল, আমি আসবো আগামীকাল। কালে কালে কালাকালি, কলমে কালিও কিন্তু কালো, তাই সুতরাং কাল থেকে কালো। এখন এই যে আমাদের কাল সময় বহু চেঞ্জ হয়ে গেছে। এখন সেই আগের সময় তিনটা পড়লে চলবে না, এখন আপনাকে অনেকগুলো কাল পড়তে হবে, কাল সম্পর্কে জানতে হবে। ধন্যবাদ আপনার মেইলের জন্য।